আপনি যখন বিপদে পড়বেন, আপনার হাজার কাছের মানুষ হলেও আপনাকে দেখিয়ে দেবে কে আপন কে পর। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের ডিনারের রান্না বান্না চলতেছে। যাই হোক, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা ভাবি বিপদে পড়লে মনে হয় আশেপাশে মানুষেরাই আমাদের হেল্প করবে, কিন্তু সেটা ভুল। মানুষের কাছে না যেয়ে আপনারা বসে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহকে ডাকবেন, অবশ্যই উনি বিপদ থেকে আসান করবেন। এটা করা উচিত। মানুষের কাছে যে হাত পাতার চেয়ে আল্লাহর কাছে যে হাত পাতা অনেক ভালো, অনেক সম্মানের। এই জন্য বলতেছি, সবাই কারো কাছে না যেয়ে অপর আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কাউকে ফেরাবে না। যা নিজের মানুষ ফেরাবে, কিন্তু উপর আল্লাহ কাউকে ফেরাবে না। আমার কথাগুলো খারাপ লেগে থাকে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কষ্ট, অনেক দুঃখ নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি। সবার সবার দিন এক থাকে না, অবশ্যই সবার দিন ঘুরবে, আমাদেরও ঘুরবে ইনশাল্লাহ। আর এই দোয়া সবাই করবেন, আমরা যেন সফল হতে পারি যে কাজে দাঁড়াইছি। এই তো অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কার কার কাছে ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখতে থাকুন, আল্লাহ হাফিজ। যাই হোক, এতক্ষণ অনেক বক বক করলাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি কালাই ছানার জন্য একটু কালাই নিলাম। এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এখানে একটু ভিজিয়ে রাখবো। রেখে দেন তরকারি হয়ে গেলে, মাছ তেলানিটা হয়ে গেলে আমি ওটা সিদ্ধ দিব। আজকে হয়তো অনেক কিছু বলে ফেললাম, তাই না? একটু মনের আবেগে হয়তো অনেক কিছু বলে ফেলেছি। আর এখন একটু রান্নার দিকে যাই। আমি এখানে ট্যাংরা মাছ ভুনা করছিলাম রাতের জন্য। ট্যাংরা মাছ ভুনা আর কালাই ছানা রান্না করব। আজকে আমরা এটা খাবো।